একটা লাল চন্দন গাছের দাম হতে পারে সত্তর লাখ টাকা পর্যন্ত। এই কাঠকে ঘিরেই নির্মিত হয়েছিল আল্লু অর্জুনের সুপারহিট সিনেমা পুষ্পা। সিনেমাটা দেখলেও বুঝতে পারবেন এই কাঠের চাহিদা ও দাম দুটোই আকাশচুম্বী। কিন্তু কেন এত দামি এই লাল চন্দন? ঠিক কি কাজে লাগে এই কাঠ? শুধু দামই নয়, চন্দন গাছের আরো কিছু ব্যাপারও সকলের কাছে রহস্য। বিষাক্ত সব সাপ জড়িয়ে থাকে চন্দনকে ঘিরে। নানা প্রজাতির গাছের মধ্যেই চন্দনকে যেন সবচেয়ে আপন করে নেয় জঙ্গলের সাপেরা। এটার এবার রহস্য কি জানাবো বিশেষ এই আয়োজনে। সাথে এটাও জানবো কেন সবচেয়ে বেশি পাচার হয় এই লাল চন্দন কাঠ।
পৃথিবীর বেশিরভাগ মাটি চাষাবাদের উপযুক্ত। খাদ্যশস্য ছাড়াও বিভিন্ন ধরনের ফসল ফলানো হয় এক এক দেশে। কৃষি নির্ভর দেশ ভারতেও ধান, গম থেকে শুরু করে নানান ফসলের চাষ হয়। এর পাশাপাশি সেখানে এমন এক গাছের চাষ হয় যেটি বিশ্বের সবচেয়ে দামি কাঠের উৎস, আর সেটা হচ্ছে চন্দন। এই চন্দনের মধ্যেও আছে কয়েক প্রকার ভেদ, তার মধ্যে সবচেয়ে দামি লাল চন্দন। ভারতে এটার আরেক নাম লাল সোনা, কারণ সোনার মতোই মূল্যবান বিরল প্রজাতির এই উদ্ভিদ, যা পুষ্পা the rice সিনেমার পর আরো বেশি করে আলোচনায় আসে। আল্লু অর্জুনের এই সিনেমাটি ব্যাপক প্রশংসা পায়। আর সিনেমার গল্পে দেখা যায় কেন্দ্রীয় চরিত্র পুষ্পা কিভাবে এই কাঠ পাচার করে নিজের সাম্রাজ্য বিস্তার করেছিলেন। এই কাঠের চাহিদা ও দাম অনেকটাই আন্দাজ করা যায় এই সিনেমা দেখে। তবে পুষ্পা the rice সিনেমার আগেও লাল চন্দনের কাঠ চোরাচালান নিয়ে আলোচনা হয়েছে অনেক। এটা এতটাই দামি যে এটাই সবচেয়ে বেশি পাচারের ঝুঁকিতে থাকে। লাল চন্দন কাঠের একটি অনন্য এবং বিরল রূপ যা ভারতের ঐতিহ্য হিসেবে মনে করা হয়, আর বিশেষ কিছু গুণের জন্য এর চাহিদা বিশ্বজুড়ে। লাল চন্দন তার অসাধারণ সুগন্ধি, ঔষধি গুণ এবং ধর্মীয় গুরুত্বের জন্য শতাব্দী ধরে মানুষের দ্বারা ব্যবহৃত হয়ে আসছে। পূজা সহ ধর্মীয়ভাবে নানা কাজের পাশাপাশি সৌন্দর্য চর্চায় লাল চন্দনের ব্যবহার অধিক। এটা ত্বকের জন্য খুবই উপকারী। এটি ত্বকের জ্বালা, ব্রণ এবং অন্যান্য ত্বকের সমস্যা দূর করতে সাহায্য করে। লাল চন্দন চুলের জন্য উপকারী। এটি চুলের মূল শক্তিশালী করে এবং চুলের বৃদ্ধি ঘটায়। লাল চন্দনের তেল বিভিন্ন ধরনের সুগন্ধিতে ব্যবহৃত হয়। আয়ুর্বেদিক ওষুধ হিসেবেও এই কাঠের বিপুল ব্যবহার হয়। Institute of Wood Science and টেকনোলজির মতে এই উদ্ভিদ শরীরকে শীতল করে, জ্বালা পড়া কমায়, রয়েছে রক্ত শুদ্ধিকরণের গুণ। মাথা ব্যথা, চর্মরোগ, জ্বর, ফোড়া, বৃশ্চিকের দংশনে চিকিৎসা কাজে ব্যবহৃত হয় লাল চন্দন। দৃষ্টিশক্তি উন্নত করতেও এর অবদান রয়েছে। এমনকি অনেকে বিশ্বাস করেন লাল চন্দন ঘরেও সুখ আনে। এর ব্যবহার জীবনে আনে অপার সুখ। তাছাড়া বাদ্যযন্ত্র এবং বিলাসবহুল আসবাবের জন্য এই কাঠ ভালো কাঁচামাল। বিশেষ করে চীন ও জাপানের মতো দেশে লাল চন্দন এবং এই কাঠ থেকে তৈরি পণ্যের ব্যাপক চাহিদা রয়েছে। যদিও এটা বেশ বিরল ধরনের গাছ। সাধারণত ভারতের অন্ধ্রপ্রদেশের চিত্তুর জেলার শেষাচলম জঙ্গলে মেলে এই লাল চন্দন। ভারতের অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু ও কর্ণাটক এই তিন রাজ্যের সীমান্তে এসে মিলেছে এই ঘন জঙ্গল। ব্যবসায়ীদের মতে আন্তর্জাতিক বাজারে ভালো জাতের রক্তচন্দন কাঠের দাম টন প্রতি সত্তর লাখ রুপিও উঠতে পারে। আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে চন্দন গাছে অনেক সাপ দেখা যায়। বিষাক্ত সব সাপ যেন মুড়িয়ে রাখে এই গাছটিকে। এর নেপথ্যেও আছে বিশেষ কারণ। সাপ সাধারণত চন্দন গাছের মগডালে থাকে না, বরং গাছের নিচের অংশে থাকে। এর অন্যতম কারণ হচ্ছে সাপ একটি শীতল রক্তের প্রাণী, তারা ঠান্ডা জায়গায় থাকতে পছন্দ করে। আর চন্দন গাছ প্রাকৃতিকভাবে বেশ ঠান্ডা, তাই তারা চন্দন গাছকে পছন্দ করে। বলতে গেলে থাকার আরামের সুবিধার্থে সাপ চন্দন গাছ খুঁজে নেয়।